প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed.3rd.Sem-এর প্যাডাগোগি অফ সায়েন্স অর্থাৎ লাইফ সায়েন্স বা জীবনবিজ্ঞান মেথড সাবজেক্টের উপর বাছাই করা কিছু সম্ভাব্য প্রশ্ন নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই লক্ষ্য করুন, একের দাগের কোশ্চেনটি হল, সপ্তম থেকে দশম শ্রেণীর অন্তর্গত জীবনবিজ্ঞানের একটি উপযুক্ত বিষয়বস্তু নির্বাচন করে শিক্ষা বিজ্ঞানসম্মত বিশ্লেষণের নিম্নলিখিত ধাপগুলি লিখুন। কোশ্চেনগুলি লক্ষ্য করুন। নির্বাচিত বিষয়ের বিষয়বস্তু বিশ্লেষণ প্রসঙ্গে শ্রেণী, একক, উপ একক এবং পিরিয়ডের সংখ্যা নির্ধারণ করুন। নেক্সট লক্ষ্য করুন, বিয়ের শিক্ষার্থীর কাম্য শিখন সামর্থ্যগুলি আচরণ পরিবর্তন সাপেক্ষে লিখুন। সিয়ের দাগে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষণ শিখন কৌশলের উল্লেখ করুন। ডিএর দাগের হল উপযুক্ত শিক্ষণ শিখন উপকরণের উদাহরণ দিন। ইয়ের দাগে বিধি নির্দেশক সারণী প্রস্তুত করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, দুইয়ের দাগের জীবনবিজ্ঞানের ক্ষেত্রে শিক্ষকের যোগ্যতা ও গুণাবলী বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন তিনের জীবনবিজ্ঞান শিক্ষকের পেশাগত গুণাবলী আলোচনা করুন। দুইয়ের দাগের এবং তিনের দাগের এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন আপনারা পরীক্ষাতে অবশ্যই পাবেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, চারের দাগের উদাহরণসহ অনুশিক্ষণ ও সিমুলেটেড শিক্ষণের পার্থক্য করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, পাঁচের দাগে একটি শিক্ষামূলক ভ্রমণের পরিকল্পনা এবং রূপায়ণের স্তরগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, ছয়ের দাগে গঠনমূলক এবং সমষ্টিগত মূল্যায়নের মধ্যে পার্থক্য লিখুন। নেক্সট লক্ষ্য করুন, সাতের দাগে মাধ্যমিক স্তরের জীবনবিজ্ঞান বিষয়ের কোনো একক পড়ানোর সময় কী ধরনের টিএলএম ব্যবহার করা যেতে পারে তা উদাহরণ দিন। আটের দাগে কোশ্চেনটি হলো বার্ড ওয়াচিং বা পক্ষী দর্শনের গুরুত্ব লিখুন। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। নয়ের দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন। নেক্সট, বিদ্যালয় স্তরের জীবনবিজ্ঞান সিলেবাসের একটি বিষয়বস্তু নির্বাচন করে উপযুক্ত উদাহরণ সহযোগে তা শ্রেণীকক্ষে পড়ানোর উপযোগী এক বা একাধিক শিক্ষণ পদ্ধতি আলোচনা করুন। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। দশের দাগের কোশ্চেনটি হলো বিজ্ঞান ক্লাবের চারটি শিক্ষাগত প্রভাব লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, 11-র দাগে কিভাবে জ্ঞানমূলক, বোধমূলক, প্রয়োগমূলক ও দক্ষতামূলক প্রশ্ন গঠন করা হয় জীবনবিজ্ঞানের উদাহরণসহ আলোচনা করুন। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। 12-র দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, অনুশিক্ষণের ধাপ সমূহ সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, 13-র দাগে অনুশিক্ষণের চক্র সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন 14-র দাগে অনুশিক্ষণের সুবিধা ও অসুবিধাগুলি সংক্ষেপে আলোচনা করুন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং টেলিগ্রামের লিঙ্কে গিয়েও জয়েন হয়ে ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। এবং ডেসক্রিপশনে বিগত বছরের সমস্ত মেথড সাবজেক্টের প্রশ্ন দেয়া আছে, সেখানে পিডিএফে গিয়ে ডাউনলোড করে আপনারা কোশ্চেনগুলি দেখতে পারেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 15 দাগে জীবনবিজ্ঞান শিক্ষণে সিএআই এর ব্যবহার সংক্ষেপে আলোচনা করুন। 16 দাগের কোশ্চেনটি হলো অ্যাসেসমেন্ট এবং মূল্যায়নের মধ্যে যে কোনো দুটি পার্থক্য লিখুন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 17 দাগে মূল্যায়নের প্রকৃতি এবং উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 18 দাগে বিজ্ঞান ভিত্তিক কার্যাবলীর গুরুত্বগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 19 দাগে ফিল্ড ট্রিপসের দুটি উদ্দেশ্য এবং শিক্ষাগত মূল্য উল্লেখ করুন। 20 দাগের কোশ্চেনটি হলো বিজ্ঞান প্রদর্শনী বলতে কি বোঝেন, বিজ্ঞান প্রদর্শনীর শিক্ষাগত মূল্য কি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 21-এর দাগে ভালো শিখন নকশার বৈশিষ্ট্য বা গুণাবলী সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 22-এর দাগে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর একটি শিখন নকশার সংক্ষিপ্ত আলোচনা করুন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।